সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত বগুড়া জেলার দুপচাঁচিয়া থানা দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর পালার উপযোগী এবং খামারের উপযোগী আট থেকে দশ লিটার, বিশ লিটার, পঁচিশ থেকে তিরিশ লিটার যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে। আর দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন অবশ্যই আগে আসতে হবে আপনার বগুড়া সদরে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ কিলোমিটার।
কাস্টমার তো দাম বলছে চাচা, কত বলছে বাপ? এক লক্ষ নব্বই, দুই লক্ষ দাম বলছে।
দুই লক্ষ পর্যন্ত দাম উঠছে,
কত লাগবে?
দুই লক্ষ দশ পনেরো হলে সাত টার্গেট। এই যে দেখেন মাশাল্লাহ, রাস্তার উপরে হাট হওয়ার কারণে ভিডিওটা অনেকটাই সমস্যা হবে আমাদের করতে এবং আপনাদেরকে দেখাতে। এই যে বুঝতে পারতেছেন রাস্তার উপরে হাট কিন্তু। হেলাল ভাই মাশাল্লাহ, ছোট গাভী হলো দুধের জন্য ভালো হবে এগুলো।
কত দুধ হয় একটা? দাম চাচ্ছেন কেমন? আগে দাম বলছে তো একজন, কত বলছে বাপ? পঁচাত্তর আশি। কত হয় না। বাচ্চা কি বেটি না বেটি?
এই যে বেটি বাচ্চা, এই বেটি বাচ্চাটা দুইশোর লগে লগে হলে বেচার টার্গেট আছে।
দাঁত দাঁত করে ধরবো। ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী, ছয় দাঁতের গাভী। এই যে মাশাআল্লাহ, তলার গেটআপ গুলো ভালো আছে, খারাপ না মাশাআল্লাহ, কোয়ালিটিটাও ভালো আছে। এইখানে একটি দেখতেছি, এক এক করে গাভী গরু দেখাই।
এই যে আমার বাপজান, এটা খুব ভালো গাড়ি।
এই যে
বাপজান কয়টা লেখছে? আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে কথা বলতে চাচ্ছে না যেহেতু বুঝতে পারতেছেন হাট প্রচন্ড ভিড়। এই যে
পনেরো লিটার। দাম কেমন চাচ্ছেন বাপ? দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ,
কাস্টমার তো দাম বলছে বাপজান। কত বলছে? কত বলছে বাপ? নব্বই পঁচানব্বই। করতে হয় না। কেমন টার্গেট আছে?
দুইশো টার্গেট,
দুই লক্ষ টার্গেট আছে।
হ্যাঁ দুই লক্ষ হলে ছাড়বে আর মাশাআল্লাহ।
ছাড়বে, বিক্রি করবে, টার্গেট দুই লক্ষ।
এটা দাম বল, কথা বলতে চাচ্ছে না, একটু সামনে যাই,
জেলা কথা বলবে না, তার সঙ্গে আমরা কথা বলবো না। ওই যে বলছে হবে না।
কথা বলবো না। জি, এই যে মাশাআল্লাহ, এই যে
পনেরো লিটার।
দুই লক্ষ ষাট চাওয়া দাম, দুই লক্ষ ষাট চাওয়া দাম। এটা ক্রসের গাভী,
পনেরো বিশ দাম বলছে ভাই।
দুই লক্ষ পনেরো বিশ বলে, তাও দেওয়া যায় না এই গাভীটাও।
মানে সেরা ভাই।
এগুলো এগুলো একটু ভালো হবে। এই যে মাশাল্লাহ, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ। দুইটা গাভী দেখাবো একেবারে মাশাল্লাহ। দেখেন এটা
কত দুধ আসে বাপ? বারো লিটার। দাম কেমন চাচ্ছেন বাপ? দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ,
পাটি দাম বলছে দু একজন। কত বলছে বাপ? করতে হয় না। কেমন টার্গেট আছে, কত হলে দেওয়া যাবে? দুই লক্ষ পার। বাচ্চা বেটা না বেটি? বেটি বাবা। বেটি বাচ্চা।
বেটা বাচ্চা,
দাঁতে কয়টা আছে বাপ? দাঁতে?
বয়স কি? চার দাঁত, বয়স চার দাঁত। এই যে দেখেন মাশাল্লাহ,
এ রে ভাই, এই গ্যার বাছুর এটা,
ষাঁড় বাচ্চা। এটা এটা গাভী না? মাশাল্লাহ হেলাল ভাই, বাচ্চার দামই তো এক লক্ষ টাকা।
এই বাচ্চার দাম তো এক লাখ।
দেখেন
ও মুন্ডি আবার। ভাই দাম কেমন এটার?
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে,
এখনো দুধ হয়? কত দুধ হয় মার? এখনো আট লিটার।
আট লিটার।
দাম কেমন চাচ্ছেন?
তিনশো বিশ। এই যে দেখেন ষাঁড় বাচ্চা, তাও আবার মুন্ডির বাচ্চা।
আগুন বা এটা বিক্রি হয়ে যাওয়ার কত?
এই যে মাস মাশাল্লাহ। কেমন কি দাম দিচ্ছে এর মধ্যে কাস্টমার? দুইশো বিশ, দুইশো বিশ। এটা তো গাভীর দামই, বাচ্চার দাম এখনো বলে না। কেমন টার্গেট করতেছেন ছাড়ার? আড়াইশোর উপরে যাইতে হবে,
আড়াই লক্ষের উপরে
আড়াইশোর উপরে যাইতে হবে আর কি।
যাইতে হবে। আড়াই
আড়াই লক্ষ। এই যে এইখানে একটি দেখেন বিগ বডির, মাশাল্লাহ বিগ বডির একটি গাভী এখানেও
ভাই কেমন দাম ভাই এটার? তিন লাখ বিশ। তিন লাখ বিশ। এক টনে দুধ কেমন আসে ভাই? ষোলো। ষোলো লিটার। বাচ্চা বেটা না বেটি ভাই? বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
ভাই হাইস্ট কেমন দাম পালেন ভাই? হাইস্ট
কত পর্যন্ত পাইছেন দাম?
দুই লক্ষ আশি নব্বই। কর্তা হয় না ভাই? টার্গেট কেমন আছে? বুঝতে পেরেছি ভাই।
কত হলে ছাড়বেন সর্বশেষ? বাজার অনুযায়ী বিক্রি করতে হবে আর কি। এই যে দেখেন মাশাল্লাহ গাভীগুলো
হাইট আছে ভাই, পর্যাপ্ত হাইট।
অনেক বড় গাভী হেলাল ভাই, অনেক বড় গাভী কিন্তু এটা মাশাল্লাহ।
কোটি আছে রে, লোক তো দেখা যাচ্ছে না এটি রে। কয়টা লেখছেন? কয়টা? চারটা।
এই যে এটা, এটা একটা দুধ কত আসে? একবারে পনেরো লিটার।
পনেরো একবারে।
বাচ্চা কি বেটা না বেটি? বাচ্চা ভাই। দাম কত যাচ্ছে এটা?
তিনশো চল্লিশ।
পাটি দাম বলছে,
দাম পড়ছে দুশো ষাট।
তাও পড়তে হয় না, তাও পড়তে হয় না। লাগবে কত?
আশি হলে বিক্রি হবে।
দর্শক আশি হলে বিক্রি হবে। এই যেখানে একটা জার্সি আছে, এটা দুধ কেমন আসে?
আমার ভাই
সকালেই বারো। দাম চাচ্ছেন কত জার্সি? দুই লক্ষ দশ। তাহলে তো দাম
সাথে কি বাচ্চা এটা?
বেটি বাচ্চা, জার্সি বাচ্চা, জার্সি জার্সি সেম বাচ্চা।
এটা কত হলে বিক্রি হবে?
এটা একবারে আশি হলে বিক্রি হবে।
একবার আশি। তাহলে দাঁত জানা হলাম, দাঁত কোনটার কয়টা আছে? আট দাঁত করে বয়স আছে। কেউ যদি ভিডিও করে দেখে নিতে চায় পাবে তো? নাম্বারটা বলেন দিনি।
Zero one seven one
Zero one seven one four.
উনপঞ্চাশ পঁয়তাল্লিশ বিয়াল্লিশ।
মাশাল্লাহ, নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে ভিডিও করে দেখে কিনবেন।
এই যে মাশাআল্লাহ দেখেন এখানে একটি ক্রয় হলো নাকি একটু জানবো। এই যে ভাইটা কি কিনলেন? হয়ে গেল। কত দিয়ে নিলেন এটা?
সাড়ে চোদ্দ, এক লাখ সাড়ে চোদ্দ, দুই লাখ সাড়ে চোদ্দ। দুই লাখ সাড়ে চোদ্দ হাজার।
দুই লক্ষ সাড়ে চোদ্দ।
দুধ, দুধ কত লিটার বলছে বাপ?
মাশাআল্লাহ,
দশ কেজি। দশ লিটার বলছে। তো দশ লিটার হওয়ার কথা, গাভী তো হ্যাঁ, এক টানে দশ কেজি লিটার।
দশ লিটার সারাদিনে দশ লিটার, এক টানে দশ লিটার সারাদিনে কেমন আসতে পারে কিছু বলেছে?
ওই চোদ্দ।
চোদ্দ।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি, বেটি বাচ্চা, বেটি বাচ্চা মাশাআল্লাহ।
বেটি। মাশাল্লাহ,
এই যে ভালো হয়েছে এটা মাশাআল্লাহ।
কেমন হয়েছে? মাশাল্লাহ।
একটু দেখাই, ভিতরে চলেন।
এই যে ভিতর কি
এই যে দেখেন ভিডিওটা শেষ করে দিব, এই যে ভিডিওটা শেষ করে দিব।
চারটে দুধ কত আসে একটা নিয়ে?
ষোলো।
ষোলো লিটার। দাম চাচ্ছেন কেমন বাপ? দুশো চল্লিশ। দুই লক্ষ চল্লিশ। কাস্টমার দাম বলেছে তো? কাস্টমার দাম বলেছে,
দাম বলিচ্ছে না।
কত বলছে বাপ?
ঠিক আছে যাই
দশ পনেরো। করতে হয় না মহাজন। কেমন টার্গেট আছে, কত টাকার মধ্যে কেনা বেচা হবে?
আরে তো মেলা তিরিশ।
তিরিশ হাজার।
তিরিশ হলে বেচার টার্গেট। ভিডিওটা বড় হয়ে গেছে, আর বাড়াবো না, এই যে শেষ করে দেওয়া লাগবে মাশাআল্লাহ।
শেষ করে দাও ভাই।